আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দেও আলো? সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো? বিষ খাওয়াইয়া মাইরো তুমি, তিলে তিলে মাইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন? উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না।